ভাই, এই রাস্তার বিষয়ে কিছু বলেন, এই যে ব্রিজটা ভেঙে গেছে,
এটা আমাদের ভিকুটিয়ার ঐতিহ্য, এটা হচ্ছে স্বর্ণ ডায়মন্ড রোড। এখানে আসলে ঘা খাবেন, এটাই বাস্তব।
ব্রিজ কি তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে?
যদি তিন বছর নর্মালি তিন বছর
তিন বছর লাগবে।
তিন বছর আসবে এ হুমরা সুমরা আসে কবে কনতে কি খাওয়ার ধান্দা, এটাই আগে করবে, পরে ব্রিজ কি করে পাঁচ লাখ খাবে।
বুঝতে পারি। আচ্ছা,
এটা তো না হলেও পনেরোটা গ্রামের লোক যাতায়াত করে, নর্মালি পনেরোটা গ্রাম। আর দীর্ঘদিন আমাদের ব্রিজটার গাড়ি মেরে গেছে। এটা মুখ খারাপ বলে না, এটা আমার আঞ্চলিক ভাষা ভাই।
ও,
আপনি যদি মুখ খারাপ ধরেন তাহলে মুখ খারাপ, আর যদি না ধরেন তাহলে মুখ খারাপ না, এটা মিষ্টি ভাষা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আমাদের যশোরের এটা আঞ্চলিক ভাষা ভাইয়া, যশোরের বাড়ি তো।
ও, ঠিক আছে ভাই।